সো এইটাই সার্চ করছি, যদি কোনো ডিরেক্টর বা কোনোভাবে হয় এরকম কোনো থ্রিল গল্পে কাজ করার যদি সুযোগ হয় করব।
আচ্ছা, আপনি বলছেন যে আপনি নতুন কাজ করতেছেন। নতুন মিডিয়াতে আসলে কাজ করতে গেলে অনেকে আসলে বিভিন্ন রকম হেনস্থার শিকার হয়, আমরা জানি। আপনার সাথে কি এরকম কোনো কিছু হয়েছিল কি নেই?
আমার সাথে এরকম কিছু বলতে কাজ করাটা খুব কঠিন। ইন্ডাস্ট্রি যেহেতু আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা আমার মিডিয়া ব্যাকগ্রাউন্ড না, আমি একাই ফ্যামিলি থেকে প্রথম যে কিনা হচ্ছে গিয়ে আপনার মিডিয়া ইন্ডাস্ট্রিতে এসেছি। তো ওখান থেকে কাজের জায়গা খুঁজে পাওয়াটা ডিফিকাল্ট ছিল। কাজ যখন করতে গিয়েছি অনেকে নিতে চায়নি, আবার যখন হচ্ছে গিয়ে কাজের সুযোগ পেয়েছি, কেউ সুযোগ দিয়েছে, তখন দেখা যায় আমি শুরুতেই তো আপনার ডিরেক্ট নায়িকা হিসেবে কাজ করিনি, আমি কিন্তু 5-6 বছর ধরে ইন্ডাস্ট্রিতে, আমি 2 বছর ধরে লিড কাজ করছি। সো প্রথম দিকে যখন কাজ করেছিলাম তখন হচ্ছে গিয়ে আপনার যখন নায়িকার বান্ধবী বা দুই নায়িকার গল্পে কাজ করেছি, তখন যে আমাদের মেইন নায়িকা থাকতো সে খুব ইনসিকিউর ফিল করতো। অনেক সময় দেখা যায় মেকআপ রুমে বসতে দিত না, মেকআপ করতে মানা করতো, বলতো যে সিন ফেলে দাও, সিন কেটে ফেলে দাও, ডায়লগ ফেলে দাও। সো এগুলো খুব বদার।
আচ্ছা, যখন নায়িকাদের পাশে অথবা যখন আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড আকারে রাখা হতো, তখন আপনাদেরকে মানে কেমন লাগতো যখন আপনাদেরকে একটু ইগনোর টাইপ করতো নায়িকারা?
আমি যখন শুরু করেছিলাম, আমি আবারও বলছি, আমি যখন শুরু করেছিলাম তখন কিন্তু আমি অভিনেত্রী হিসেবে শুরু করেছি। তখন হ্যাঁ, যখন বাকিরা খুব ইগনোর করতো, খারাপ তো অবশ্যই লাগতো। এই কারণে আমি যখন থেকে লিডে কাজ করা শুরু করেছি, আমাদের সাথে যেসব মেয়েরা বা ছেলেরা ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে কাজ করে, আমি তাদের
শুরু। হ্যাঁ, আমি শুরু করবো।
না না।
খেয়ালটা খুব বেশি রাখার চেষ্টা করি। Because আমার কাছে মনে পড়ে যখন আমার সাথে এরকম কিছু হতো, আমি নিজে চেষ্টা করি চেয়ার ছেড়ে দিয়ে তাদেরকে বসানোর। এটা আমার পার্সোনাল, যে আমার মনে আছে, that's why.
ছোটখাটো একটা।